ভালো লেগেছিল একটা মেয়েকে অনেক বড় বেশি, কেমন করে বলবো আমি তারে ভালোবাসি। ভালো লাগা থেকে জন্ম নিল হৃদয়ে ভালোবাসা, কেমন করে বলবো তারে সম্পর্কটা যে বাঁকা। চুলগুলো তার এলোমেলো, চোখ দুটি যেন টানা, এই দেখিয়া মনের মাঝে দিচ্ছিল যেন দোলা। টানা চোখে সাদা গ্লাস, দেখতে ভারী মিষ্টি, এই জন্য দিলের মাঝে হলো ভালোবাসার সৃষ্টি। হঠাৎ করে বললাম তারে, তোমায় লাগে ভালো, সঙ্গে সঙ্গে তার মনটা আমায় দিয়ে দিল। মনের সাথে মন মিলিয়ে বলতে লাগলাম কথা, কিছুদিন পর কিছু মানুষ আমাদের দিল বাধা। বললাম তারে কোনো প্রকার চিন্তা করো না তুমি, তোমার জন্য সবার সাথে যুদ্ধ করব আমি। সত্যি it's emotion, আবেগ। মানুষ যখন প্রথম প্রেমে পড়ে, মানুষ যখন প্রথম ভাবনায় পড়ে, মানুষ যখন কাউকে প্রথম পছন্দ করে, তাকে নিয়ে এভাবেই কল্পনায় বিভোর হয়ে যায়। অঙ্গি ভঙ্গি যেন সমস্ত কিছু তার হৃদয় ছুঁয়ে দেয়। আর এভাবেই কবি সাহিত্যিকগণ তার মনের কল্পনায় ভাসাতে থাকে, লিখতে থাকে তাকে নিয়ে। আমিও তার মধ্যে একজন। সত্যি যারা নতুন প্রেমে পড়ছে তাদের কাছে এটা অত্যন্ত কার্যকর বলে আমি মনে করছি। কেমন লাগলো, কেমন হলো অবশ্যই একটু জানিয়ে দিবেন। Thank you very much.